Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আর দেখতে পাচ্ছ আমি নই, অনু খুব ভালোই আছে, চিকনা চিকনা হাসি, ঠিক আছে?
তুমি ভালো নেই?
হ্যাঁ, আমিও খুব ভালো। আর দুপুরবেলায় গিয়েছিলাম তোমার মাছ বাজারে, মাছ কিনতে গিয়েছিলাম।
আমি ভেবেছি বিকালেই মাছ উঠে, কিন্তু দুপুরবেলাও মাছ বাজার বসে না।
আজকে রবিবার, ওর গিয়েছিলাম অফিসে, অফিস থেকে সিধা মার্কেটে চলে গিয়েছি, মাছ বাজারে মাছ আনতে গিয়েছিলাম। আর এত সুন্দর সুন্দর মাছ উঠেছে, বিশ্বাস করবে না, মানে এত ভালো লাগছিল মাছগুলো দেখে। আর দেখো কি সুন্দর সুন্দর মাছ নিয়ে এসেছে, দেখো শুধু খুব সুন্দর সুন্দর মাছ। আসল কথা মাছগুলো আসল নাম, আধার নাম আমি জানি, আর কিছু জানি না, অরিজিনাল যে বইয়ের ভাষা, কিন্তু আমাদের ভাষায় জানি, এটা সত্যি।
আমাদের ভাষা জানি আর কি।
এই দেখো, এটা হচ্ছে কি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আর সে দাঁড়াও, এটা হচ্ছে তুমি কি বলেছো, চিংড়ি মাছ।
আর এটা হচ্ছে ট্যাংরা। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ত্রিপুরা ভাষা বলে বুঝছেন নি, ইসা মাছ।
হ্যাঁ, বড় বড় চিংড়ি মাছগুলো।
আর এটা হচ্ছে, এটাকে নাকি বলে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা
আর আমাদের ত্রিপুরা ভাষায় এটাকে কি বলে জানেন?
গুল্লা মাছ।
গুল্লা মাছ। তারপরে এটা দেখো, এটা আপনারা, আর আপনারা বলেন ওগুলোকে কি মাছ বলে?
এটা হচ্ছে কাচকি মাছ, কাচকি আমরা বলি কাচকি মাছ, এটা জানি না আবার।
চুনু মাছ, ঠিক আছে, চুনু মাছ আর ছোট, ঠিক আছে, চুনু মাছটা কি বলে, কিন্তু আমরা বলি এটাকে কি জানো, দারিগা মাছ।
চুনো মাছ আরো ছোটো ছোটো হয় তো এরকম। দাঁড়িয়ে মাছ, এটা হচ্ছে কাচকি মাছ।
এটাকে বলি হচ্ছে আমরা দারিগা, ঠিক আছে।
হ্যাঁ, কাচকি মাছ।
আর এখন ভাবছেন যে এটা কি মাছ, ঠিক আছে।
এটা হচ্ছে কাতলা, সেম না।
এখন না, এটা কাতলা, ঠিক আছে, এটা মনে করবেন না আপনাদের বাতলা মাছ,
इसकी माँ का भोला चेहरा।
ঠিক আছে, এটা মনে করবেন না যে এটাকে বাতলা মাছ বলবো, তো ঠিক আছে। তো এর জন্য আমি আবারও রিপিট করছি, এটাকে হচ্ছে ইসা মাছ, গুল্লা মাছ, আর দারিগা মাছ, কাতলা মাছ, চার রকমের মাছ,
ঠিক আছে। কাতলা না, এটা হচ্ছে কি কাচকি মাছ না, আমাদের ওখানে কাচকি মাছ বলে।
ঠিক আছে। না, কাচকি হচ্ছে তোমার ওইগুলো যেগুলো মোটা পেট, মোটা পেট, এগুলো কাচকি।
দাঁড়িয়ে মাছ আর ছোটো ছোটো বলে, ছোটো মাছের দাঁড়িয়ে মাছ বলে। এটা কাচকি মাছ তো, তুমি মাছও চেনো না, নিয়ে এসেছো। আর চিংড়ি মাছগুলো খুব বড় বড়, এই দেখো ছেলে খুব পছন্দ চিংড়ি মাছ।
খেতে।
এই দেখো বড় বড় হয়েছে চিংড়ি মাছ।
হুম
আর এটা ট্যাংরা মাছ আগে কোনোদিন নিয়ে আসোনি না, এই প্রথমবার।
হুম
এই দেখো কত বড় বড়,
হুম আজকে খাবো, খেয়ে মোটামুটি 5 কিলো বাড়িয়ে দেবো শরীরের ওজন।
পেট মোটা করবো। কাতলা মাছটা খুব বড় না, এখানে কেটে নিয়ে এসেছো না বোঝা যাচ্ছে না, কিন্তু কাতলা মাছটা অনেকটা বড়।
এমনিতে ওজন বেশি, আরো ওজন বাড়িয়ে দেবো।
পুকুর থেকে যখন ধরি না তখন লাগে অনেক বড়, আর এটা কেটে নিয়েছে তো তখন বড় লাগছে না, ছোট লাগছে।
না,
তো এইভাবে এরকম করছো কেন?
চলো বন্ধু কালাচান
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
কি মায়া লাগাইছ,
তুমি মাছ দেখাচ্ছ, এখানে গান গাইবে না
বন্ধু কালাচান কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছ। চলো বন্ধুরা, ওকে, বাই বাই।
মা।